বন্ধু, তোমার সেই প্রিয় মানুষটা, তার সাথে বহুদিন তোমার কথা বন্ধ হয়ে গেছে। একটা সময় তোমার সাথে তার এত সুন্দর সম্পর্ক ছিল যে সম্পর্কটা হয়তো অনেক দিন, মাসের পর মাস কিংবা বছরের পর বছরও সেই সম্পর্কটা আর তোমাদের নেই। কিন্তু বন্ধু, তোমার খুব জানতে ইচ্ছা করে যে সেই মানুষটা কি আজও তোমাকে মিস করে, তোমার কথা কি সে মনে করে? যদি এমনটা হয়, যদি তোমার জানতে ইচ্ছা করে, তাহলে আজকে তোমাদের কিছু কিছু মানে বেশি না, দুটো সাইন বলবো। সেটা যদি তুমি পাও তাহলে বন্ধু তুমি ধরে নাও তোমার সেই সামনের মানুষ হতে পারে বহুদিন কথা বন্ধ, কিন্তু তারপরেও সেই মানুষটি তোমাকে এখনও মিস করে, এখনও ইয়াদ করে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, একটা সম্পর্ক বহুদিন চলার পর যখন সেই সম্পর্কটা নষ্ট হয়ে যায়, সম্পর্কটা থাকে না, তখন এই না তার মানে যে সেই সম্পর্কে থাকা দুটি মানুষ 24 ঘন্টার মধ্যে ভুলে যায়। এটা হতে পারে না বন্ধু, এটা হয় না। তার কারণ তোমরা যখন সম্পর্কে থাকো বহুদিন, তখন তোমাদের সাবকনসিয়াস মাইন্ড এমনভাবে প্রোগ্রাম হয়ে যায় এই রিলেশন নিয়ে, কিংবা তোমরা এনার্জেটিকভাবে এতটাই কানেক্ট থাকো যখন সম্পর্ক তোমাদের থাকে, কিংবা তোমরা সোল টু সোল এমনভাবে কানেক্ট থাকো যে কানেকশান অত সহজে একদিন দুদিনে কিংবা এক মাস দু মাসে বন্ধু ভোলা যায় না, সেটা হয় না কখনো, ঠিক আছে? তুমি যদি মনে করো তোমার সেই প্রিয় মানুষটা এক বছর ধরে তোমার সাথে কথা বলে না, তার মানে এই না যে সেই মানুষটা তোমাকে পুরোই ভুলে গেছে। তার কারণ তোমরা সোল কানেক্টেড ছিলে, তোমরা এনার্জেটিক কানেক্টেড ছিলে, তোমরা সাবকনসিয়াস মাইন্ডে প্রোগ্রাম করেছিলে, তো তার জন্যই সম্পর্কটা হয় এবং বহুদিন সম্পর্কটা টেকে।
তো আজকে যে সংকেতগুলো বলবো, প্রথম যে সংকেত ফার্স্ট, যেটা যদি হয় তোমার, তাহলে তুমি ধরে নেবে যে সেই মানুষটা তোমাকে আজও ইয়াদ করে, সেই মানুষটা আজও তোমায় ভুলতে পারেনি। তো সংকেত কি বন্ধু? বহুদিন হয়ে গেছে তোমার সাথে কথা বন্ধ, তোমাদের কোনো কথা হয় না। তুমি হয়তো প্রথম প্রথম খুব মনে করতে তাকে, কিন্তু এখন হয়তো কিছুটা কম মনে করো, হয়তো মনে পড়ে, ভোলা তো যায় না, মনে পড়ে, কিংবা সেইভাবে মনে পড়ে না। সেইভাবে মনে পড়ে তোমার কষ্ট হয় না, তোমার সেইভাবে মানে তার প্রতি অতটা তার কথা মনে করে নিজে কষ্ট, মানে নিজের মনের ভিতরে দুঃখ পাও না। কিন্তু বন্ধু, যখন নিউ মুন আসে আর ফুল মুন আসে, মানে পূর্ণিমা এবং আমাবস্যা, এই তিন দিন, তিন দিন কেন বললাম? ধরো যদি পূর্ণিমা হয়, পূর্ণিমা হওয়ার আগের দিন এবং পূর্ণিমার দিন এবং পূর্ণিমার পরের দিন, এই তিন দিন, তিন দিন যদি তার কথা প্রচুর তোমার মনে পড়ে, এবং শুধু মনে পড়ে না, মনে পড়ে তোমার কষ্ট হয়, তোমার অস্বস্তি হয়, যদি নিউ মুন কিংবা ফুল মুনের 3 দিন তোমার তার কথা হঠাৎই মনে পড়ে, তুমি ভাবছো আমি তো ভুলেই গেছিলাম, আমি তো আর তার কথা মনে করতাম না, হঠাৎ করে কেন তার কথা আমার এত মনে আসছে, হঠাৎ করে তার কথা আমি কেন ভেবে কষ্ট পাচ্ছি, এই যে বুকের ভিতর যে কষ্ট, ওই 3 দিন যদি এমনটা হয় বন্ধু, তাহলে তুমি ধরে নাও তোমার সেই মানুষটা মারাত্মক লেভেলে তোমাকে মনে করছে, মারাত্মক লেভেলে তোমাকে মিস করছে। এবং যেহেতু নিউ মুন ফুল মুনে এনার্জির বেশি সাপ্লাই হয়, মানে বেশি প্রকাশ পায়, এফেক্ট হয়, তো তার জন্য তোমার বেসিক্যালি ওই 3 দিনই তোমাকে প্রচুর কষ্ট দেবে, তোমাকে প্রচুর ভাবাবে, তোমার প্রচুর মনে পড়বে। যদি এমনটা হয় তাহলে তুমি শিওর ধরে নাও সেই মানুষটা তোমাকে আজও ভুলতে পারেনি। হতে পারে তোমার সাথে কথা বলে না, হতে পারে তোমার সাথে কোনো যোগাযোগ নেই, কিন্তু কোনো না কোনো কারণে সে তোমার সাথে যোগাযোগ করছে না, কিন্তু তারপরেও সেই মানুষটি কিন্তু তোমায় আজও মনে করে, আজও মিস করে। এর পরের সংকেত কি? এর পরের সংকেত যেটা খুবই খুবই মানে রিলেটেড এনার্জি লেভেলে বলবো, ঠিক আছে? তার কারণ তার এনার্জি তুমি রিসিভ করো বিভিন্ন রকমভাবে। দেখো, এই ইউনিভার্স, যখন ইউনিভার্সের কাছে, ধরো আমি যদি ইউনিভার্সের কাছে আমি কোনো এনার্জি পাঠাই, কোনো মানুষকে নিয়ে আমি প্রচুর ভাবি, আমি এতটাই ভাবতে থাকি, তার ভালো ভালো মুহূর্ত ভাবতে থাকি, তাকে নিয়ে ভাবতে থাকি, তাহলে আমার মধ্যে একটা এনার্জি তৈরি হয়। সেই এনার্জিটা যায় ইউনিভার্সের কাছে, এবং ইউনিভার্স কোনো না কোনোভাবে বন্ধু তোমাকে তার কথা মনে করাবেই, সেটা যেভাবেই হোক, তুমি না চাইলেও। তুমি হয়তো চাইছো না তার নাম দেখতে, তার ছবি দেখতে, তার রিলেটেড কোনো কিছু দেখতে, কিন্তু এই ব্রহ্মাণ্ড, এই ইউনিভার্স কিন্তু তোমাকে বারবার তার কোনো না কোনো জিনিস, কোনো না কোনো স্মৃতি কিন্তু তোমার চোখের সামনে চলে আসবে। তুমি ভাবতে পারবে না যে কেন হঠাৎ করে কেন আসলো। হয়তো দেখো তোমার ফেসবুকে ফ্রেন্ড সাজেশনে হয়তো সে নেই, তোমাদের সাথে বহুদিন কথা বন্ধ, কিন্তু হঠাৎ করেই, কোনোদিনই আসে না, হঠাৎ করেই তার ছবি তোমার ফ্রেন্ড লিস্টে, মানে অ্যাড ফ্রেন্ডে, ফ্রেন্ড সাজেশানে চলে আসলো। তুমি অবাক হয়ে গেলে যে কি হলো, আমি তো তাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছি, কিংবা আমি তো তাকে খুঁজতেও যাইনি, কিন্তু তারপরেও সে কেন আমার অ্যাড ফ্রেন্ড সাজেশানে চলে এসছে। এই রকমভাবে বিভিন্ন তার নাম, তার ছবি, তার দেওয়া কোনো রকম কোনো গিফট, কোনো না কোনো কিছু এমনভাবে তোমার সামনে এই ব্রহ্মাণ্ড বারবার এনে দেবে। হয়তো দেখো তার ভালো লাগা কোনো গান, মানে এগুলো পার্টিকুলার আমি কিছু বলছি না, কিন্তু এই জিনিসগুলো কেন হয় যে ব্রহ্মাণ্ড তোমাকে ভুলতে দেবে না, তোমাকে তার জিনিস, তার রিলেটেড কোনো কিছু, তার ভালো লাগা গান, তার ভালো লাগা ড্রেস, তার ছবি, তার ডেট অফ বার্থ, তার মোবাইল নাম্বার বিভিন্ন রকমভাবে তোমার কাছে নিয়ে আসবে এবং তুমি বন্ধু সেইটা দেখে তার কথা কিন্তু মনে করবে। তার কারণ সেই মানুষটা তোমাকে নিয়ে হয়তো সে মুখে বলছে না, তার ইগো থাকতে পারে, তার অনেক রকম প্রবলেম থাকতে পারে, কিন্তু তারপরেও সেই মানুষটার মনে তোমার দেওয়া স্মৃতি, তোমার দেওয়া কিন্তু সেই রিলেশন এখনও মাথায় ঘুরছে এবং সেই মানুষটি তোমাকে প্রচুর প্রচুর মনে করছে। তো এই বেসিক্যালি এই দুটোই যদি একটাও তোমার সাথে মেলে, যদি হয় ঘটে, তাহলে বন্ধু ধরে নাও তোমার সেই সামনের মানুষ আজও তোমায় ভোলেনি, সেও তোমার কথা কিন্তু প্রচুর প্রচুর মনে করে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.